আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম চিপ ভাজার ভিডিও নিয়ে। তো আমি কামরাঙা চিপগুলো এখন তেলের ভিতর ছেড়ে দিয়েছি। তো এখন আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে চিপগুলো উঠিয়ে ফেলছি। তো এই চিপগুলো হচ্ছে আমি আসলে কাঁচামাল সংগ্রহ করে নিয়ে আসি বাজার থেকে, তারপরে আমি বাড়িতে এনে সুন্দর করে রোদে একটু শুকিয়ে নিই। শুকিয়ে নিয়ে তারপরে আমি এগুলো ভেজে থাকি। তো এই চিপগুলো যদি না শুকানো যায় তাহলে ফোলে না। হয়তো আপনারা অনেকেই জানেন না, বাজার থেকে ওইভাবে কিনে নিয়ে যা ভাজেন তখন ফোলে না। আমি বলতে চাই আপনারা যারাই ভাজবেন, কেনার পরে বাড়িতে নিয়ে যেয়ে সুন্দরভাবে একটু রোদে দিয়ে শুকায় নেবেন। তো আমি কিছুটা মাল আরও কিছুটা মাল ভেজে নিলাম। এখন ওদিকে চিপগুলো ভরতেছে হচ্ছে আমাদের তামিমের আম্মু আর তামিম মিলে চিপগুলো এখন এখানে ভরছে, প্যাকেটিং করে সুন্দর করে রাখছে। তারপরে আমি ভাজা শেষ করে এসে আমি এগুলো মুখগুলো পুড়িয়ে দেব, মুখগুলো মারবো আর কি। তো আপনারা যারা এই কাঁচামাল সংগ্রহ করতে চান, এটা হচ্ছে কুষ্টিয়াতে পাওয়া যায়। এই যে আমার ছেলেটাও ওর মার সাথে করে চিপগুলো ভরে নিচ্ছে সুন্দরভাবে। তো আসলে শুধু চিপ না, আমি নিমকি, চিপস, খুরমা, ঝুরি ভাজা, গজা, তারপর ডাল ভাজা, বুট ভাজা, মিষ্টি অনেক কিছু তৈরি করি। তো আপনাদের মাঝে আজকে শুধু চিপসের ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চিপগুলো কিন্তু সুন্দরভাবে আমার ছেলে আর ছেলের মা মিলে ভরে নিচ্ছে। তো চিপগুলো ভরা সম্পূর্ণ হয়ে গেলে পরে তারপরে আমি এগুলা মুখ মারবো। তো চিপগুলো এখন আমি মুখ মারছি,
চালু করছি।
এভাবেই আমরা মুখ মারি। ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চিপগুলো সুন্দরভাবে মুখ মেরে নিচ্ছি। আর যারা বেকারত্বভাবে বসে আছেন, আমি মনে করি যে বসে না থেকে একটা কিছু করেন, যে কোনো একটা ছোটোখাটো ব্যবসা হোক, যাই হোক, একটা কিছু করেন, তাহলে সবার জন্যই ভালো হবে। তো আমি আরও কিছু চিপসের মুখ মারা আপনাদের দেখাচ্ছি।
অনেকগুলো চিপ আজকে ভেজেছি, তো অনেকগুলো, এক বস্তা বিশ কেজি মাল থাকে, সম্পূর্ণ মালই ভাজেছি। আমার ছেলে তামিম এখন এই চিপগুলো সুন্দর করে তারের ভিতর ঢুকিয়ে পঁচিশটা করে একসঙ্গে করছে। তো ও একাই সব চিপগুলো তারের ভিতরে করে এভাবেই করে। তো পঁচিশ পিস করে আমরা হচ্ছে গা একশো টাকা করে বিক্রি করি পাইকারি। তো এভাবে আমরা প্রতিদিন কাজ করে থাকি। একদিন একদিন চিপ ভাজি, একদিন ঝুরি ভাজা ভাজি, একদিন চানাচুর ভাজি। তো সুন্দরভাবে এখন তারটা মুড়িয়ে নিচ্ছে। তো অনেকগুলো মালও কমপ্লিট করে ফেলেছে, আর সামান্য কিছু মাল আছে ওইগুলো এখন করে ফেলবে। সকাল থেকে মালগুলো ভেজে কমপ্লিট করতে করতে এখন আসরের আজান পড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।